হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি জামাল, মালদ্বীপ মালে রাজধানী সিটি থেকে। দীর্ঘত এক মাস আগে আপনাদের মাঝে একটা ভিডিও আপডেট দিয়েছিলাম আমি, আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ ভাই মালদ্বীপে উনি আসবে অতি দ্রুতভাবে, সেটা নিয়ে আপডেট দিয়েছিলাম। আসলে অতি দ্রুতভাবে আসবে, আমি যেটা খবর পেলাম, তো সেটা নিয়ে অবশ্য আপনাদের মাঝে আবারও আসলাম। তো আপনাদের অবশ্য আমি আবারও পরবর্তীতে একটা ভিডিও আমি অবশ্য আসবো। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এরকম, বা আপনারা যদি আসতে চান রিসোর্ট থেকে, আইল্যান্ড থেকে, মালদ্বীপ মালে, মাফুশি যে আইল্যান্ডগুলো আছে প্রতিবেশী সাইডে, হুলহুমালে থেকে শুরু করে মালে, তিলাফুশির ওদিকে ভিলিগিলি, যে সমস্ত কাছের আইল্যান্ডগুলো, অবশ্য যারা দিন আপনারা আসিফের ভক্ত, যারা দিন আপনারা গান শুনতে আসবেন, অবশ্য একটা টিকিট অনুযায়ী ওই জায়গায় প্রবেশ করা হবে। হয়তো 100 টাকা হইতে পারে, 150 টাকা হইতে পারে, শিওর জানি না। তবে অবশ্যই আপনারা আসবেন রিসোর্ট থেকে, আইল্যান্ড থেকে, যে যেখান থেকে আছেন। আর অবশ্যই আমার এই, বিশেষ করে আমার Maldives Jamal, আমার Maldives Jamal YouTube channel, Maldives Jamal Facebook page, Maldives Jamal TikTok, Maldives Jamal Instagram অবশ্যই ফলো থাকবেন। আর বিশেষ করে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, বিশেষ অনুরোধ, আপনারা বিশেষ করে শেয়ার করে দিবেন ভিডিওটা বেশি বেশি করে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্য আপনারা সবাই আসবেন, মহান মিলন মেলা হবে মালদ্বীপ হুলহুমালে। আর পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে অবশ্য আপনাদের মাঝে আসবো, সেটা আপনাদের মূল ডেট দেওয়া দিব। অবশ্য আমি 2 থেকে 3 দিনের ভিতরে আরেকটা ভিডিও আমি আপডেট দিব, সব কিছু কনফার্ম জেনে শুনে কোন ডেট কি আছে বিষয়, সেটা নিয়ে অবশ্য আরেকটা ভিডিও আপডেট দিব। সেটার মাধ্যমে ডেটটা পাওয়া যাবেন, কনফার্ম ডেটটা, রিয়েলি ডেটটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জামাল আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাই বাই।